الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى أيضا: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال أيضا: من صلى علي صلاة واحدة صلى الله عليه 10 صلوات وحطت عنه 10 خطيئات ورفعت له 10 درجات، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم بارك على محمد وعلى آل محمد. সিদ্দিকিয়া হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের, আজকের এই ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত মেহমানগণ, তলাবায়ে আজিজ আইম্মায়ে মাসাজিদ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দ্বীন দরদি তাওহীদ জনতা, বিশেষ করে যারা এই ওয়াজ মাহফিলের সাথে সংশ্লিষ্ট, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, আল্লাহ তাআলার পছন্দনীয় দ্বীন ইসলামের কিছু মূল্যবান কথা এই ওয়াজ মাহফিলে এসে বলার এবং শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার নবী, আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী ও রাসূল। ওনার পূর্বে এই পৃথিবীতে যিনি নবী এবং রাসূল হিসেবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগমন করেছিলেন, ওনার নাম হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে প্রায় 500 বছর এই দুনিয়ায় কোন নবী বা রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে আগমন করেননি। প্রায় 500 বছর কোন নবী এবং রাসূল এই পৃথিবীতে আগমন না করার ফলে পুরো পৃথিবীতে জাহিলিয়াত আর মূর্খতার কালো অন্ধকার ছড়িয়ে পড়েছিল। সেই সময় জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার ইত্যাদি সব বড় বড় অপরাধ ছিল নিত্যদিনের সাধারণ ব্যাপার। সাধারণ মানুষ ছিল অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। পৃথিবীর এমন একটা নাজুক মুহূর্তে, পুরো বিশ্ব মানবতার এমন একটা করুণ সময়ে আল্লাহ তাআলা দয়া করে আমাদের জন্য একটি নবী এবং রাসূল পাঠালেন। মানবতার জয়গান নিয়ে মুক্তি আর শান্তির দূত হিসেবে এই পৃথিবীতে তখন আগমন করেন আমার নবী, আপনার নবী, প্রিয় নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশেষ নবী ও রাসূল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেই মজলিসে উচ্চারণ করা হয় তখন সেখানে তার উপর দুরূদ পড়তে হয়, ওনার উপর দুরূদ পড়তে হয়। তো আমাদের সবার উপর আবশ্যক রাসূলের নাম উচ্চারণ করলে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরো বিশ্ব মানবতার জন্য, পুরো বিশ্ব জগতের জন্য ছিলেন এক বিশেষ রহমত। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বিষয়টাকে স্পষ্ট করে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পুরো বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি, রহমত স্বরূপ প্রেরণ করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে ছিলেন মানব সমাজের জন্য রহমত, তেমনি ভাবে ছিলেন জিন সমাজের জন্য রহমত, যেমনি ভাবে ছিলেন মুসলমানের জন্য রহমত, এদিক দিয়ে ছিলেন অমুসলমানের জন্য রহমত, যেমনি ভাবে তিনি ছিলেন পুরুষ সমাজের জন্য রহমত, এমনি ভাবে ছিলেন নারী সমাজের জন্য রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে ছিলেন স্বাধীন ব্যক্তিবর্গের জন্য রহমত, এমনি ভাবে পরাধীন দাস দাসীর জন্য রহমত, যেমনি ভাবে ছিলেন বৃদ্ধ ব্যক্তির জন্য রহমত, এমনি ভাবে ছিলেন নওজোয়ান শিশু প্রত্যেকের জন্যই রহমত। শুধুই কি মানব সমাজ? না, বরং বোবা অবলা প্রাণী, কথা বলতে পারে না, সেই সব চতুষ্পদ প্রাণীর জন্য নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ রহমত। মনে প্রশ্ন জাগতে পারে, মুসলমানের জন্য রহমত এটা তো বুঝে আসলো, ও মুসলমানের জন্য কিভাবে রহমত? এই উম্মতের পূর্বে যত উম্মত দুনিয়াতে এসেছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলার রীতি হলো, যখনই তারা নবী রাসূলকে অস্বীকার করেছে, আল্লাহ তাআলার দ্বীনকে অস্বীকার করেছে, নবী এবং রাসূলকে লাঞ্ছিত অপমানিত করার চেষ্টা করেছে, তখনই আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের আযাবের মাধ্যমে পুরো বিশ্ব জগৎ থেকে তাদের নামকে মুছে দিয়েছেন, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছেন। কিন্তু এই উম্মতের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ পূর্বের উম্মতকে যেভাবে বিভিন্ন আযাবের মাধ্যমে আল্লাহ তুমি তাদের গুনাহের কারণে ধ্বংস করে দিয়েছো, এই উম্মতকে সেই কারণে ধ্বংস করে না, সেই সব আযাবের মাধ্যমে ধ্বংস করে দিও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে ইরশাদ করেন, সাআলতু রাব্বি আযজা ওয়া জাল্লা থালাথা খিসালিন ফাআ'তানি ইথনাতাইনি ওয়া মানাআনি ওয়াহিদাতান। সাআলতু রাব্বি আযজা ওয়া জাল্লা আল্লা ইউহলিকানা বিমা আহলাকা বিহিল উমাম ক্বাবলানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার রবের কাছে প্রার্থনা করলাম যাতে করে পূর্ববর্তী উম্মতদেরকে যেসব আযাবের মাধ্যমে ধ্বংস করে দেয়া হয়েছে সেই সব আযাবের কারণে যেন আমাদেরকে ধ্বংস না করা হয়। ফাআতানিহা, আল্লাহ তাআলা আমার এই দোয়াকে কবুল করে নিয়েছেন। আরেক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ উদু আলাল মুশরিকিন قال إني لم أبعث لعانا إنما بعثت رحمة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহর রাসূল, মুশরিক মুসলমান কাফেরদের বিরুদ্ধে আপনি একটু বদদোয়া করে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি এই দুনিয়ায় অভিসম্পাতকারী, অভিশাপকারী হিসেবে, বদদোয়াকারী হিসেবে এই দুনিয়ায় আগমন করি নাই, আমাকে এই দুনিয়ায় পাঠানো হয়েছে রহমত স্বরূপ। তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই মুসলমানদের জন্য রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন, তখন নারী জাতির কোনো অধিকার সমাজে স্বীকৃত ছিল না। নারী জাতি ছিল লাঞ্ছিতা, বঞ্চিতা, অধিকার থেকে বঞ্চিতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, তখন ছোট ছোট কন্যা সন্তান, ফুটফুটে কন্যা সন্তানকে লাঞ্ছিতা আর অপমানিত হওয়ার কারণ মনে করে জীবন্ত তাদেরকে দাফন করে ফেলা হতো। কত পাষণ্ড সেই চিত্র, একটু চিন্তা করে দেখো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী আর রাসূল হলেন, তখন তাদের এই অধিকারকে ফিরিয়ে দিলেন, তাদেরকে সম্মানিত করলেন, ইরশাদ করলেন, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু আখাওয়াতিন আও ইবনাতানি আও ইখওয়াতান ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহা ফীহিন্না ফালাহুল জান্নাহ। যে ব্যক্তির তিনটা মেয়ে রয়েছে অথবা তিনটা বোন রয়েছে, অথবা যে ব্যক্তির দুইটা মেয়ে রয়েছে অথবা দুইটা বোন রয়েছে, অথবা সেই ব্যক্তি যদি তাদের সাথে সুন্দর আচরণ করে, তাদের সাথে আচার আচরণের ক্ষেত্রে যদি আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবেন, তার জন্য রয়েছে জান্নাত। আজও যদি কেউ কন্যা সন্তানের মুখ থেকে যদি কারো অন্তর দুঃখে ভরে যায়, কারো যদি চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে সে আসলে জাহিলি যুগে, এখনো জাহিলি যুগেই বাস করে। আল্লাহ তাআলা তাদের এই কর্মকাণ্ডের কথা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। যখন কন্যা সন্তানের ব্যাপারে এই কাফের জাহিলি যুগের লোকদেরকে যখন সুসংবাদ দেওয়া হতো, তখন তাদের মুখগুলো কালো হয়ে যেত, তারা ব্যথিত হয়ে পড়তো। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। তারা লজ্জায়, এই যে কন্যা সন্তান হয়েছে এই সুসংবাদের লজ্জায় তারা নিজেদের যে সম্প্রদায় রয়েছে, নিজেদের যে বংশ রয়েছে, সেখান থেকে আত্মগোপনে চলে যেত। তারা ভাবত, এই অপমানিত হওয়ার বোঝা মাথায় নিয়ে আমি কি এই বাচ্চাকে রেখে দিব, নাকি এই বাচ্চাকে জীবন্ত দাফন করে ফেলব? এই ছিল তাদের অবস্থা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নারীদের এই হারানো সম্মানকে ফিরিয়ে দিলেন। এভাবেই তিনি নারী জাতির জন্য বিরাট বড় রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব সমাজের জন্য রহমত ছিলেন না, অবলা প্রাণী চতুষ্পদ জন্তু জানোয়ারের জন্য তিনি ছিলেন বিরাট বড় রহমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা ওয়ালইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ফালইউরিহ যাবিহাতাহু। রাসূল পাক ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের উপর ইহসান করাকে আবশ্যক করে দিয়েছেন, প্রতিটি জিনিসের উপর ইহসান করাকে, দয়া করাকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। সুতরাং যখন তোমরা কোনো কিছুকে হত্যা করতে চাও, কোনো প্রাণীকে হত্যা করতে চাও, তখন সুন্দর পদ্ধতিতে হত্যা করো। যদি কোনো প্রাণীকে জবাই করতে চাও তাহলেও সুন্দর পদ্ধতিতে জবাই করো। কোনো কিছুকে জবাই করার পূর্বে তোমার ছুরিটিকে একটু সুন্দরভাবে ধার দিয়ে নাও, আর যেই জবাইকৃত প্রাণীটিকে একটু আরামের সাথে মরার ব্যবস্থা করে দাও। এই ছিলেন রাসূল, পুরো বিশ্ব মানবতার জন্য, পুরো বিশ্ব জগতের জন্য তিনি ছিলেন রহমত। তা আল্লাহ তাআলার পক্ষ থেকে এত বড় রহমত পাওয়ার পর, এত বড় রহমত, এত বড় নিয়ামত পাওয়ার পর আমাদের কি শুকরিয়া আদায় করা ওয়াজিব নয়? অবশ্যই শুকরিয়া আদায় করা ওয়াজিব। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে এই নিয়ামত আমি আরো বৃদ্ধি করে দিব, আর যদি নিয়ামতের না শুকরিয়া করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে তোমাদের জন্য রয়েছে, জেনে রাখো, তোমাদের জন্য রয়েছে আমার অত্যন্ত কঠিন আযাব। সুতরাং আমাদের জন্য আবশ্যক হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এরকম বড় একটা রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত হওয়ার পর, আল্লাহ তাআলার পক্ষ থেকে এত বড় নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। এখন আমরা কিভাবে শুকরিয়া আদায় করব এই প্রশ্ন হয়। রাসূলের এই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করার পদ্ধতি হলো আমাদের উপর রাসূলের যেই যেই হক রয়েছে সেই সেই হক আদায় করে দেব। উম্মতের উপর রাসূলের অনেক হক রয়েছে, তার মধ্য থেকে আমি মাত্র চারটি হক আপনাদের সামনে আজকে উল্লেখ করব। এক নাম্বার উম্মতের উপর রাসূলের হক হলো রাসূলের প্রতি ঈমান আনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, এই বিশ্বাস করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই বার্তা নিয়ে এসেছেন, যেই যেই হুকুম বিধিবিধান আমাদের সামনে এনেছেন, সেগুলো সত্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে আগত, এই বিশ্বাস মনের ভিতরে স্থাপন করা, এটা হলো এক নম্বর হক। দুই নম্বর হক হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের মনের গহীন থেকে, অন্তরের অন্তর স্থল থেকে রাসূলকে ভালোবাসা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ কখনোই পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমাদের নিকট, তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং সকলের নিকট থেকে বেশি মহব্বতের পাত্র না হব।
সংক্ষেপে আমি আর দুইটা হকের কথা শুধু বলে দিচ্ছি। 3 নম্বর হক হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের অনুসরণ করা। সর্বক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেই রাসূলের সুন্নাহর অনুসরণ করা। 4 নম্বর হক হলো রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।